16 নম্বর জার্সি ধারী খেলোয়াড় বগুড়া সদরের বাবু, সাব্বির 15, সাইদ 7। বগুড়া জেলা প্রশাসন এবং জেলা ক্রীড়া সংস্থার আয়োজনে দর্শকদের জন্য এই আয়োজন। লম্বা করে বাড়িয়েছিলেন সরাসরি গোলরক্ষকের হাতে। এই বলটি দলকে দূরপাল্লার শটটি কিন্তু গোলরক্ষকের হাতে জমা পড়েছে। বিপদের সম্ভাবনা ছিল। বগুড়া সদরের গোলরক্ষক দেখে নিচ্ছে।
স্বাগতম জানাচ্ছি।